মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব দেখা দিলেও বঙ্গে তার তেমন প্রভাব পড়েনি। ফলে স্বাভাবিকই রয়েছে মুরগির মাংস এবং ডিম বিক্রি। তবে পূর্ব বর্ধমানের ভাতার এবং আউশগ্রামে হঠাৎই অজানা রোগে আক্রান্ত হচ্ছে হাজার হাজার মুরগি। একজনের থেকে অন্যজনের দেহে দ্রুত গতিতে ছড়াচ্ছে ভাইরাসটি। ফলে প্রতিনিয়ত মুরগি ফার্মগুলিতে হাজার হাজার মুরগির মৃত্যু ঘটছে। এমতাবস্থায় মাথায় হাত পোলট্রি ফার্ম মালিকদের।
বিষয়ে বলতে ক্ষতি বলতে পোলট্রি ফার্ম যা আমাদের চা মুরগি চাষ করে যা ক্ষতি এই দু লাটে পড়েছি, পয়সা তো আমাদের হবেই না। কোম্পানি আসছে, খালি বলছে বাচ্চা দেখাচ্ছে, বাচ্চা নিয়ে চলে যাব, আজকে নিয়ে যাব কালকে নিয়ে যাব করছি, কিন্তু নিয়ে যাচ্ছে না। যা পরিস্থিতি, মুরগি মরছে, দু হাজার পিস মুরগি মরে গেছে আমার, আর একটা পয়সা পাবো না, আগের লাট থেকে কোনো পয়সা পাইনি। যা অবস্থা, সংসার চালাতে পারছি না। এই রোগটা মোটামুটি আগের লট থেকে হয়েছে, চল্লিশ দিন আগে হয়েছে। আমার দু হাজার ফার্ম, দু হাজার ফার্মে মোটামুটি সতেরোশো বাচ্চা আছে, সব মরে গেছে। হ্যাঁ, কী রোগ বুঝতে পারছি না, মুরগি খালি ঝিমাচ্ছে আর মরে যাচ্ছে, পাল্টি হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে।
এখন চাষ করছি, এই তো পোলট্রিতে চাষ করি, পোলট্রি চাষ করেই খেতে খাওয়াটা এদের হয়। তাই দিয়ে এইভাবে গেল লাটে তো মরে গেল, প্রচুর মরে গেল, কিছুই পেলাম না। এই লাটেও এই অবস্থা, মরছে। সাত দিনের বাচ্চা আজকে মরে গেল, মোটামুটি পাঁচ ছশো পিস মরে গেল।
আজকেই?
হ্যাঁ, ফেলে দিলাম। কী রোগ বটে কে জানে, সবারই মরছে গ্রামে সব।
মালদহে মুরগির মাংস এবং পোলট্রির ডিম বিক্রি স্বাভাবিকই রয়েছে।
না, আমাদের এখানে পশ্চিমবাংলায় এমন কোনো কিছু নাই এবং মানুষের প্রতি মুরগির চাহিদা আছে। আমাদের কোনো ওটা ব্যাপারে কোনো কিছু নাই। মানুষ আমরা আমরাও পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিচ্ছি। মানুষের প্রতি কোনো আগ্রহ ভালো আছে, বরঞ্চ মুরগির দাম একটু বেড়েছে, দেশি এবং পোলট্রি একটু দুটা পাঁচ টাকা করে বাড়ছে।
তবে অন্যান্য রাজ্যের মতো বঙ্গে যাতে বার্ড ফ্লু ছড়িয়ে না পড়ে তার জন্য বেশ কিছু সতর্কতা অবলম্বন করার কথা জানান রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর সৌরভ রায়।
ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের মেনলি গোদাবরী জেলা, পূর্ব গোদাবরী জেলা, সেখানে একটা বার্ড ফ্লুর সংক্রমণ হয়েছে, কিছু মুরগি মারা গেছে, বেশ বেশি সংখ্যক মুরগি মারা গেছে, প্রায় লক্ষাধিক হবে। আপাতত পশ্চিমবঙ্গে কোনো সংক্রমণের কোনো খবর নেই। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস থেকেই পশ্চিমবঙ্গে যে পোলট্রি ফেডারেশন আছে তারা কিন্তু ফার্মারদের আগাম সতর্কতা জারি করে রেখেছিল। কিছু কিছু জিনিস মানে আগে থাকতে যেটা আমরা প্রিকশান নিই, সেই প্রিকশান তারা নিয়েছে যাতে আমরা বার্ড ফ্লুর সংক্রমণ এড়াতে পারি। যেমন হচ্ছে ডিসইনফেক্টেন্ট স্প্রে করা পোলট্রি শেডের ভেতরে এবং বাইরের লোককে পোলট্রি মানে আমাদের পোলট্রি শেডের ভেতরে না আসতে দেওয়া, বাইরের কোনো মানুষ তাদেরকে আমরা অ্যালাউ করছি না।
হুগলিতেও সেই একই ছবি ধরা পড়েছে, সেখানেও তেমন কোনো প্রভাব পড়েনি।
আমাদের ব্যবসা ঠিকই আছে, যেমন চলছে তেমনই চলছে, কাস্টমার ঠিকঠাকই আছে। আর ওই বার্ড ফ্লু নিয়ে কোনো সমস্যা নেই আমাদের এখানে।
বার্ড ফ্লু তো আতঙ্ক অন্য স্টেটে হয়তো হচ্ছে, অন্য স্টেটে ঘোষণা করেছে সরকারিভাবে। আমাদের স্টেটে এখনও সেভাবে কোনো কোথাও বার্ড ফ্লুর কিছু দেখতে পাওয়া যায়নি। একদম নির্ভাবনায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুরগি নির্ভাবনায় খেতে পারবে, কোনো সমস্যা নেই। ওয়েস্ট বেঙ্গলের যারা চাষি, যারা চাষ করছেন, তারা তাদের সব মুরগি সব ঠিকঠাক আছে।
রাজেশ খান, অভিষেক সাহা, সোমক লাহিড়ী এবং সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.